পাটিসাপটা পিঠা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। তবে অনেকেই ভাবেন এটা অনেক ঝামেলার কাজ। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কী করে ঘরেই পাটিসাপটা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠা। চলুন দেখে নিই পিঠা তৈরি করতে কী কী লাগছে। প্রথমে এখানে পাটিসাপটার বেটার তৈরি করে নিব। নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, এটা বাজারে শুকনো চালের গুঁড়া। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, সাথে অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চাইলে এখানে খেজুরের গুড়টাও ব্যবহার করা যাবে। তারপর এখানে অ্যাড করে দিলাম একটা ডিম। খুব ভালো করে একটি হুইক্স দিয়ে মিশিয়ে নেব। এই পাটিসাপটার বেটারটা তৈরিতে আপনি যদি ডিম পছন্দ না করেন সেক্ষেত্রে এটা আপনি স্কিপ করতে পারেন, তবে ডিম ব্যবহার করলে পিঠাটা অনেকটা সময় পর্যন্ত সফট থাকে। দিয়ে দিলাম 350 ml পানি। তবে সম্পূর্ণ পানিটাই আমি একসাথে ব্যবহার করব না, অল্প অল্প করে পারফেক্ট ব্যাটার না হওয়া পর্যন্ত কতটুকু পানি লাগবে এখনও জানি না, আমি আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন সম্পূর্ণ 350 ml পানি আমি এখানে অ্যাড করব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে এর টেস্টের ব্যালেন্স একদম পারফেক্ট হবে। 350 ml এর পানি সম্পূর্ণটাই এখানে অ্যাড করে আমি সুন্দর একটি বেটার তৈরি করে নিলাম। চলে যাব সরাসরি চুলায়। চুলায় এখানে আমি 1.5 লিটার পরিমাণ লিকুইড দুধ খুব ভালো করে জাল করে, এখানে হাফ লিটারের চেয়েও কিছুটা কম হয়ে গিয়েছে, এই দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নিয়েছি ভিতরের পুর তৈরি করার জন্য। যদি খুব তাড়াতাড়ি ঘন করতে চান সেক্ষেত্রে আপনারা দুধের সাথে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করবেন, তাতে খুব তাড়াতাড়ি আপনার ভিতরের পুরটা তৈরি হয়ে যাবে। নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, সামান্য একটু পানি অ্যাড করে এটাকে খুব ভালো করে গুলিয়ে আমি দুধের মধ্যে অ্যাড করে দিব। তাহলে আমাদের পাটিসাপটার ভিতরে যে পুরটা ব্যবহার করব সেটা তৈরি হয়ে যাবে। দিয়ে দিব সেই গোলানো চালের গুঁড়াটা। দিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি এটাকে নেড়ে নিতে হবে যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায়। এই চালের গুঁড়াটা দেওয়ার পর খুব বেশি সময় আর চুলায় রাখতে হবে না। তার আগে আমি অ্যাড করে দিব এখানে চিনি। চাইলে এখানে খেজুরের গুড়টা ব্যবহার করতে পারেন, তবে আমি আজ খেজুরের গুড় দিয়ে তৈরি করব না, আমি সম্পূর্ণ সাদা পিঠা তৈরি করব, সেজন্য খেজুরের গুড়টা স্কিপ করেছি। আমি চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে খেজুরের গুড়টা ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় দিলে শীতের পিঠার যে অরিজিনাল ফ্লেভার সেটা পেয়ে যাবেন। ব্যাস কয়েক মিনিট রেখে আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। আর আগে থেকেই যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটা সময় আমাদের রেস্টে রাখাও হয়ে গিয়েছে। এই সব কিছু রেডি, এখন পিঠা তৈরি করব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে 2 থেকে 3 ফোঁটা সয়াবিন তেল দিয়ে আমি টিস্যু দিয়ে একটু মুছে নিলাম। আর এভাবে প্রতিটা পিঠা দেওয়ার আগে কিন্তু একটু পিঠার গোলাটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর অবশ্যই প্রতিটা পিঠা দেওয়ার আগে একটু তেল ব্রাশ করে নিতে হবে।
এক চামচ গোলা দিয়ে আমি এটাকে একটু আস্তে করে হাতলটা ধরে ঘুরিয়ে নিব, এতে করে পিঠাটা সুন্দর মতো চারদিকে ছড়িয়ে যাবে। একটা পাটিসাপটা পিঠা তৈরি করতে 1 মিনিটের বেশি লাগে না, বা কয়েক সেকেন্ডের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা উঠিয়ে এর মাঝে যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে পাটিসাপটার যে শেপ সেভাবে আমি ভাঁজ করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের পাটিসাপটা পিঠা। আমি পরপর কয়েকটা পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখলেন তো কত সুন্দরভাবে এটা গোল হয়ে গিয়েছে। এখন সে পুরটা অ্যাড করে দিলাম। আর ভাঁজ কি করে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই সবাই জানেন, তারপর আমি কি করে তৈরি করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আস্তে করে এভাবে ভাঁজ করে পাটিসাপটা শেপ দিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, আর পিঠাটা অনেক সময় পর্যন্ত একদম সফট ছিল, খেতেও অসম্ভব টেস্টি ছিল। যে কেউ চাইলে এভাবে তৈরি করতে পারেন। যারা কখনো পিঠা বানাননি তারাও কিন্তু চাইলে এই মেজারমেন্ট দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন। একদম রেডি হয়ে গেল পাটিসাপটাগুলো। আর এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিই। পাটিসাপটা খেতে পছন্দ করে কিন্তু ঝামেলা মনে করে বানানো যারা, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। অবশ্যই এই মেজারমেন্টে তৈরি করলে আপনি পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার এই পিঠাগুলো। অবশ্যই পাটিসাপটা পিঠা শীতকালে অনেক জনপ্রিয় একটি পিঠা, কিন্তু ঝামেলার কারণে যারা বানাতে চান না তারা অবশ্যই এভাবে বানিয়ে নেবেন। সবচেয়ে সহজ রেসিপিতে আজ আমি শেয়ার করলাম কি করে পাটিসাপটা পিঠা তৈরি করতে হয়। দেখতে দেখতে সবগুলো পাটিসাপটা কিন্তু আমার হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর। একটা পিঠা আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। পিঠার ভিতরটা যেমন সুন্দর হয়েছে, এর বাহিরটাকে দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। যে কেউ চাইলে এই শীতে আপনার পরিবারের জন্য এরকম পিঠা তৈরি করে নিতে পারেন। আর পাটিসাপটা পিঠা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, তাই চাইলেই আপনি এই পিঠাটা বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। শীত মানেই পিঠার আমেজ, শীত মানেই পিঠা খাওয়ার ধুম, শীত মানেই পিঠা উৎসব, শীত মানেই গ্রামে গঞ্জে যেখানেই যাবেন শুধু পিঠা আর পিঠা। যারা পিঠা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এক দুইবার এই পিঠাগুলো বানিয়ে খান। যদি আমার আজকের এই দুধের খিসা পাটিসাপটা পিঠা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।